8:45 বাজে। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি। Hi guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো দেখো, আজকে আমি খড়গপুর থেকে মেদিনীপুরে এসেছি এই মানুষটার সাথে দেখা করতে, কারণ বাড়িতে আমাদের কথা সাক্ষাৎ হয় না, কথা হলেই ঝগড়া হয়। তার জন্য ভাবলাম চলো একটু ডেটিংয়ে যাই। <laughs> মজা করছি গো, খুবই মজা করছি। তো যাই হোক, আজকে একটু মেদিনীপুরে এলাম চার্চের মেলা দেখতে। তো মিস্টার মেদিনীপুরে অফিসেই ছিলেন, তো আমি পৌঁছে যেতে ও বেরিয়ে এলেন। ব্যাস, যেখানে যাই আমাদের এটা খেতেই হবে, মাস্ট, ফুচকা মাস্ট, খেতেই হবে, এটা আমিও ছাড়তে পারি না। যাই হোক, ফুচকা খেতে সব মেয়েরাই পছন্দ করে, ঠিক আছে, আমি একা নই। তো ফুচকাটা খাচ্ছিলাম, খুব একটা যে প্রথমটা ভালো লাগছিল না, কেমন একটু নরম নরম হয়ে গেছিলো। তারপরে সেকেন্ড থেকে একটু বলতে ভালো ভালো দিয়েছিল। তো যাই হোক, মেলা এসছি, একটু টুকটাক তো খেতেই হবে। আর কেনাকাটা করতে আমি মোটেও আসিনি, কারণ এখানের মেলাতে একটু দাম দেখছি বরাবরই বেশি।
নেবে? নাও একটা, দেখতে ভালো লাগছে গো কার্টুন। নিয়ে নাও, ভালো, নিয়ে নাও।
সবার সাথে আবার হবে দেখা। মেলায় ব্যাগ বিক্রি করে শেষে রাখি ইতি। রাধাকৃষ্ণ ব্যাগ সেন্টার চলে গেল, রেখে যাবে অনেক অনেক স্মৃতি। কেনাকাটার সুবিধার্থে বিপুল।
তোমাদের প্রথমেই বলেছি আমি কেনাকাটা করতে একদমই আসি না, একটু খেতে এসছি। তো যাই হোক, এখানে না গরম গরম ডালের পকোড়া ভাজা হচ্ছিলো। সিরিয়াসলি এই ডালের পকোড়া যদি কেউ খেয়ে থাকো নিশ্চয়ই জানো এত টেস্টি হয়, এত টেস্টি হয়। আর চাটনিটা বিশেষ করে ভীষণ টেস্টি হয়, আমার তো ভীষণ ভালো লাগে। এটা এমনিতেও আমাদের খড়গপুরেও বিক্রি হয়, খুব ভালো লাগে। হ্যাঁ, এখানে দেখো ঠাকুরের বাসনপত্র আর গোপালের ড্রেস এইসব বিক্রি হচ্ছিল। তো ভাবলাম চলো একটু পেতলের প্রদীপ আর একটু গোপালের ড্রেস নিই।
এর চেয়ে ছোট হবে না। ওই যে সামনে আছে। হ্যাঁ ম্যাডাম বলুন, কোনটা কোনটা দেবো? হ্যাঁ দেখুন, এদিকে আছে, এদিকে আসতে পারেন।
এবার হচ্ছে Church-এর মেলাতে এসে আমি যেটা করি, মানে যতগুলো আচারের দোকান রয়েছে Church-এর মেলাতে, যেহেতু শীতকাল তো আচারের দোকান প্রচুর আসে, প্রতিটা দোকানে গিয়ে আমি আচার টেস্ট করি। এটা কি বলবো, বাচ্চাদের মতো আমার একটা হ্যাবিট। শুধু টেস্ট করেছি যে তা নয়, আমি নিয়েছি, মানে একদম যে শুধু টেস্ট করে চলে এসেছি এরকম নয়। তবে হ্যাঁ, একটা দোকান থেকেই নিয়েছি, বাকি দোকান থেকে শুধু টেস্ট করে করে চলে এসেছি, এরকম একটা ব্যাপার। তবে একটা জিনিস আমি খুব অবাক হয়ে যাই যে প্রতিটা দোকানে একই টেস্ট হয় কি করে, মানে আচারের টেস্ট হুবাহু একই, আর মানে প্রতিটা দোকানে একই আচার পাওয়া যায়, এটা কি করে? হয়তো একই কোম্পানি বানায়। তো যাই হোক, বললাম না মানে আচার কিনে ফেলেছি, তাও দেখো খেতে ছাড়ছি না। প্রতিটা দোকানে আমি আচার খুঁজে, মানে আচার দোকান খুঁজে খুঁজে প্রতিটা দোকানে আমি টেস্ট করেছি। আমার এটা ভীষণ ভালো লাগে। আমি এমনিতে খুব একটা আচার খাই না, বাট মেলাতে গেলে এই ফ্রির জিনিসটা খাবোই। এই যে দেখো, ইয়া বড় একটা নাগরদোলা, ভীষণ ইচ্ছে করছিল চড়তে, কিন্তু মেয়ে বর কেউই সাথ দিল না। মেয়েকে বললাম চল অন্য রাইডগুলো করিস, সে তাও করলো না। কি আর করবো, মনের দুঃখে চললাম বাড়ি।
হ্যাঁ।
সিরিয়াসলি এই মেলা ফেলা যেতে একদম ইচ্ছে করে না। মেয়ের জেদের জন্য গেলাম, পুরো আমার কোমর টমর ধরে আছে কেন জানি না, খুব শরীর খারাপ লাগছে আজকে। সব থেকে বড় কথা, আজকে সারাদিনে আমি 2 গ্লাস জল খেয়েছি, হয়তো ভুলেই গেছি জল খেতে, তারপরে জল খাওয়া নিয়ে চলে গেছি। যাই হোক, এখন বাজে 8:45।
8:45 বাজে, ফিরে এসছি। যা ভিড়, আর এমনি সত্যি মেলায় কি দেখবো গো, ভালো লাগে না। কিন্তু ওই কিছু করার থাকে না, বাচ্চা কাচ্চা থাকলে। আমার কোমরটা আজকে ব্যথা করছে, সব থেকে বড় কথা। ভারী শরীরে এই প্রবলেমগুলো আসবেই, আমি জানি। তো যেমনটি হয়, মানে যাওয়ার আগে এত তাড়াহুড়ো করে যাই, এত তাড়াহুড়ো করে যাই, মানে চিন্তা করার বাইরে। তো মানে ম্যাসাকার হয়ে আছে বেডটা, পুরো ক্লিন করতে হবে, না হলে কি বলবো, এ রুমে তারা আর ঢুকছে না, বুঝলে? তারা বাপ বেটি আর ঢুকছে না, যতক্ষণ না আমি ক্লিন করি ঢুকবে না, ঠিক আছে? এত বিচ্ছিরিভাবে হয়ে যাচ্ছে। তো এগুলোই আমি গোছাই আগে। আজকে জানি না সিরিয়াসলি কেন এত কোমরের ব্যথা করছে। পূর্ণিমা অমাবস্যা কিছু কি আছে? কালকেই তো মনে হচ্ছে অমাবস্যা গেল না, জানি না, বহুত কোমর ব্যথা করছে। উফ। তো আবার বলছি হ্যাপি নিউ ইয়ার, সবার নতুন বছর খুব ভালো কাটুক। তো পুরোনো বছরে কি পেলে, কি হারালে, কি পাওয়ার উচিত ছিল, এসব কথা না চিন্তা ভাবনা করে নতুন বছরটা খুব ভালো করে কাটাও। আর সবার সব মনস্কামনাগুলো পূরণ হোক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করছি, করব। সবাই ভালো থেকো, এইটুকু। আর কি, নতুন বছর খুব এনজয় করো। দেখো মানুষের লাইফে কি বলবো, সব থেকে বড় জিনিস হচ্ছে খুশিতে থাকা। তো সবাই খুশিতে থাকো, এইটা বলবো। আর আর কি, তো পুরোনো বছরগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। আর আমি এটা আশাও করব যে তোমরা আগামী দিনেও আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, অনেক সাপোর্ট করবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার বন্ধুদের জন্য এটাই আমি কামনা করব। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।